আমরা আছি এখন হচ্ছে সাতক্ষীরার একটা আড়তে। এখানে দেখুন, একটা বিজনেসকে কেন্দ্র করে আসলে কতগুলো বিজনেস গড়ে ওঠে সেই বিষয়ে একটু জানাতে চাই। অনেকে বলেন যে আসলে বিজনেস খুঁজে পাই না, তাদের জন্য বলতে চাই, দেখুন, আপনি যখন হচ্ছে কোথাও খুঁজবেন বিজনেস, তখন কিন্তু বিজনেস খুঁজে পাবেন। এখানে এই আমকে কেন্দ্র করে কিন্তু কয়েকটা বিজনেস গড়ে ওঠে। তার মধ্যে হচ্ছে আপনার পেপার বিজনেস। আমটা হচ্ছে একের পর এক ভাঁজ করার জন্য পেপার লাগে, এবং এই ভাঁজ করে যে ক্যারেটে রাখবে এই জন্য একটা ক্যারেট লাগে, ক্যারেটের বিজনেস আছে এখানে। এখানে আছে কুরিয়ারের বিজনেস, যেখানে যার মাধ্যমে আসলে গ্রাহকের কাছে আম পাঠানো হয়। এই যে এতগুলো মানুষ যেখানে খাটে, খাওয়া দাওয়া করেন, বিভিন্ন কেনাকাটা করেন, তার জন্য কিন্তু আসলে খাবারের বিজনেস গড়ে ওঠে, বিভিন্ন দোকানপাট গড়ে ওঠে। তারপরে এখানে পরিবহন বিজনেস থেকে শুরু করে অনেকগুলো বিজনেস কিন্তু এখানে সম্পৃক্ত থাকে। অনেকে বলেন যে আমরা আসলে বিজনেস খুঁজে পাই না, কি করব, বাসায় বসে ঘরে বসে বিজনেস খুঁজেন, বিজনেস আইডিয়া খুঁজেন। বিজনেস আইডিয়া আপনি ঘরে বসে পাবেন না। বিজনেস আইডিয়ার জন্য আপনাকে বিজনেসের যে জায়গাগুলো আছে সেগুলো যেতে হবে, বিজনেস যেখানে হয় সেখানে যেতে হবে, এবং সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে বিজনেসগুলো খুঁজে বের করতে হবে যে আসলে কোনটা করবেন এবং আপনার জন্য কোনটা সমুচিত, কোথায় বিজনেস করলে আসলে আপনি লাভবান হতে পারবেন এবং আপনি আপনার মতো করে সেটা সুযোগ পাবেন, আপনার ভালো লাগা তৈরি হবে, সেটার প্রতি আপনি সেখানে সুযোগ পাবেন। এই ধরনের কাজগুলো কিন্তু আপনাকে অবশ্যই খুঁজে বের করে নিতে হবে যে কোন কাজটা আপনার ভালো লাগে। তাহলে কিন্তু সেই কাজটা করার জন্য আপনার কষ্ট যতটুকু হবে তার চেয়ে বেশি আনন্দ পাবেন যে আমি এই সার্ভিসটা দিয়ে আসলে আনন্দ পাচ্ছি। সেটা হতে পারে যে আপনি এখানে হচ্ছে একটা পেপারের বিজনেস করেও আনন্দ পেতে পারেন। তা দেখুন, ঢাকাতে পেপার বিক্রি হয়, এই পুরানো পেপারগুলো কেজিতে বিক্রি হয় 20 টাকা, এখানে প্রতি কেজি বিক্রি হয় 60 থেকে 65 টাকা। নন সিজনে ক্যারেটগুলো বিক্রি হয় 20 থেকে 30 টাকা, সেগুলো এখন 70, 80, 100, 150 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো এই বিজনেস আপনার যেটা ভালো লাগে সেগুলোই কিন্তু আপনি করতে পারবেন, তার জন্য আপনাকে খুঁজে নিতে হবে।